সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে চলে আসি। তো এই রাতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের আর কি বিস্তারিত ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে এই পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের আর কি দর্শক আমরা বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আলু রয়েছে, মানে এখানে গোল আলু রয়েছে, এখানে যে দেখতে পাচ্ছেন লাল আলু রয়েছে, জয়পুর আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক সরাসরি বিস্তৃত ছোট একটা প্রতিবেদন আপনার যা দাম দর কেমন রয়েছে তা আমরা যা জানিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, এই এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে আলু রয়েছে দর্শক, এই যে জয়পুরের আলুগুলোর দাম রয়েছে কত করে বিক্রি হচ্ছে এগুলো তাও আপনাদের জানিয়ে দেবো। তো আজকে বাজারে এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু আপনার আজকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা দরে কিন্তু দর্শক যে মানে যে ভালো সাইজের যে ফরিদপুরের পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং নিচে কিন্তু তেত্রিশ টাকার দামও আর কি রয়েছে দর্শক পেঁয়াজ। তারপরে আপনার এই যে পেঁয়া মানে এই যে আপনার কি বলে দর্শক, এই যে আপনার এই আপনার এই যে মেহেরপুরের পেঁয়াজ, মেহেরপুরের পেঁয়াজ কিন্তু চলছে মাত্র আহ পঁচিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু মেহেরপুরের পেঁয়াজের দাম রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার এই যে হল্যান্ডার পেঁয়াজ, হল্যান্ডার পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে চলছে মাত্র আঠাইশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো আজকে বাজারে কেমন রয়েছে এই রসুনের দাম, চায়না রসুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুনের দাম কিন্তু আজকে বাজারে চলছে মাত্র, দাম একটু বেশি, এটার দাম রয়েছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু পাইকারি বাজার দাম রয়েছে চায়না রসুনের। পরে দেশি রসুনের দাম কেমন রয়েছে, দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে দেশি রসুন কিন্তু আজকে আপনার আমরা আজকের বাজারে রয়েছে নব্বই থেকে একশো টাকা দরে কিন্তু দর্শক এই যে দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে। পরে দেশি যে আর কি পুরনো রসুন রয়েছে সেটা কিন্তু একশো তিরিশ চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং আদার দাম কিন্তু আজকের বাজারে চলছে মাত্র মানে যে পঁচানব্বই থেকে একশো টাকা দরে পাইকারি বাজার দর দাম রয়েছে আদার দর্শক। তো এরপর আপনাদের জানিয়ে দেবো যে আজকের বাজার দর দাম কেমন রয়েছে এই জয়পুরহাটের আলু। জয়পুরের আলুর দাম কিন্তু দর্শক আজকে সাড়ে পনেরো থেকে ষোলো টাকা দরে কিন্তু এই জয়পুরের আলুর দাম মানে দাম রয়েছে এবং লালটা কিন্তু সাড়ে তেরো থেকে চোদ্দ টাকা দরে কিন্তু এই লাল আলুর দাম রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো আজকে বাজারে কেমন রয়েছে রাজশাহী আলু। রাজশাহী আলু কিন্তু আজকে বাজারে চলছে মাত্র, রাজশাহী আলুর দাম রয়েছে দর্শক আজকে মাত্র এই সাড়ে পনেরো থেকে ষোলো টাকা দরে কিন্তু ডায়মন্ড আলুর দাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার সব আপডেট দর্শক।